স্বাগত স্বাগত আজ আমি নিয়ে চলে এসেছি একটা ধামাকাদার ব্লগ দেখতে থাক ভালো লাগবে সোনার গয়নায় মোড়া ব্লগ না দেখলে অনেক কিছু মিস করে যাবে তো চলো বন্ধুরা লেট গো সুন্দর স্বর্ণালী সোনা জল খেতে গিয়ে না জামাটা গেল তো তোমরা কেমন আছো আর আজকে আমি দেখো সবুজে সবুজ সেজে চলে এসেছি কপালে সবুজ একটা টিপ আছে আছে পরনে একটা সবুজ নাইটি আর আছে কানেতে দেখো একটা প্রজাপতি সবুজ কানে তো আজকে শ্রাবণের সন্ধ্যায় সবুজে সবুজ সেজে চলে এসেছি মহাদেবের মাঝে তো বন্ধুরা তো আজকে এসেছি বিশেষ কিছু জিনিস দেখাতে তোমরা কিন্তু কামিল লেখে বুঝতে পেরে গেছে আর সেটা হচ্ছে এই গহনা তো সেগুলো তোমাদেরকে দেখাবো তো এগুলো আমার কয়েকদিন ধরে ব্যবহার করে এলোমেলো রয়েছে তো ভাবলাম অনেক দিন থেকেই ভাবছি যে তোমাদেরকে দেখিয়ে দিই তোমাদেরকে শেয়ার করে দিই আমার কী কী গহনা আছে তো তাই আমি আজকে নিয়ে চলে এসেছি এলোমেলো গহনাগুলো আমি তোমাদেরকে দেখাবো আমার কী কী গহনা আছে চলো বন্ধুরা তোমরা মন দিয়ে কিন্তু আমার ভিডিওটা দেখতে থাকো আর আমার বাড়ি কোথায় আর আমি কোথায় থাকি আমি কোথা থেকে এসেছি বিয়ে হয়ে আমি সবটাই কিন্তু এই ভিডিওতে বলবো কিন্তু সেটা জানার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ব্লগটা

আমার বাবার দেয়াহারটা বাবা দিয়েছে আমি এটা পছন্দ করতে গেছিলাম দাদার সাথে আমি এটা পছন্দ করেছি আর আমার বিয়েটা না লকডাউনে হয়েছিল সব গল্পই করবো এগুলো দেখাতে দেখাতে তোমরা দেখো এই জিনিসটা কেমন লাগছে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানি শোনো বন্ধুরা আমার বিয়েটা হচ্ছে দু হাজার কুড়ি সালে গড়া লকডাউনে যখন সবই করোনার সূচনা হয় তখনই আমাদের দেখাশোনাও কমপ্লিট হয় বিয়েও ঠিক হয় আর করোনাও হয়ে যায় তখন আমাদের বিয়েটা আটকে যায় তো তার এক দু মাস পরে আমাদের বিয়েটা যখন দেখা গেলো যে করোনাটা যাবে না তখন কিন্তু আমাদের বিয়েটা বাড়ি থেকে দিয়েই দেওয়া হলো আর এই রাতে কানেরটাই হাড্ডার সাথে নেওয়া হয়েছে এটার কানেরটা নয় কারণ এর ছিল বসা আর তো বিয়েতে তো আর বসা কানেক পরে যায় না তো তার জন্যই এই কানের টা নেওয়া হয়েছে আর এখানে দুটো প্যান্ড দেওয়া হয়েছে আর এই দেখো এটা হচ্ছে বিয়েতে একটা রূপণ সিঁদুর যেটা আমার পাশের বাড়ির একটা আমাকে দিদি দিয়েছে সম্পর্কে আমার দিদি জেঠুর মেয়ে তো সেটা আরো একবার দেখাই দেখো ভালো লাগছে বন্ধুরা তোমার কিন্তু কমেন্ট করে আমাকে বলো হ্যাঁ আর আমার বাড়ি হচ্ছে আমি অতি সাধারণ একটি ঘরের মেয়ে ছিলাম আর আমার বাড়ি হচ্ছে আমার বাপের বাড়ি হচ্ছে লক্ষণপুর আমার বিয়ে হয়েছে নলপুর আর আমরা যেখানটাই থাকি সেইখানটা বলা হয় মনোহরপুর আর অতি সাধারণের একজন আমি বউ হয়ে এসেছি আর এই বাড়িতে অতি সাধারণ একটা মানুষ আর শখ সাধারণ এটাই জীবনে সব আর এর থেকে বেশি আর কি চাওয়া যেতে পারে আর এই যে দেখো এটা হচ্ছে চুর যেটা আমার বাবার বাড়ি থেকে আমাকে দেওয়া হয়েছিল দেখো তখন লকডাউন ছিল আমার যেটা পছন্দ হয়েছিল আর আমার হাতের গোছগুলো দেখো অনেকটাই মোটা ছিল তো যার জন্য আমি আমার হাতে সেগুলো হয়নি আর লকডাউনে সব মাল আউট অফ স্টক হয়ে গেছিলো তো সেই জন্য আমাকে এগুলোই নিতে হয়েছে বন্ধুরা আগেই বলেছি গয়না আমার একটু এলোমেলো আছে তো সেগুলোই আমি এখন তোমাদেরকে দেখাচ্ছি এলোমেলো কেন আছে আমি সেটাও বলছি দেখো বন্ধুরা সবসময় তো এক একটা বাক্স থেকে বার করে কোথাও যাওয়া সম্ভব নয় তাই যেগুলো আমি নিত্যদিন ব্যবহার করবো ছোটো খাটো কোনো বিয়ে বাড়ি গেলে কোনো আত্মীয় স্বজনের বাড়ি গেলে বাপের বাড়ি গেলে তো এগুলো আমাকে সব সময়ের জন্য ব্যবহার করতে হবে তো এর আমি বাক্সগুলো বাদ দিয়ে আমি এক জায়গায় গুছিয়ে রেখে দিয়েছি তোমরাই বলো না বন্ধুরা আমি কি কোনো ভুল কাজ করেছি কোনো খারাপ কাজ করেছি আর এইটা আমার লকডাউনের বিয়েতেই আমার মামি শাশুড়ি হয় মানে আমার বরের মামি বড় মামি সে নিয়ে দিয়েছিলেন আর এটা হচ্ছে এটা হচ্ছে আমার সাধেতে আমার বাবার বাড়ি থেকে আমার দাদা দিয়েছিল আর এই দেখো এই বসা কানেরটা আমিই পছন্দ করেছিলাম আমার একটা ছোট ছেলে আছে তো তখন আমার সাধের অনুষ্ঠানে আমার দাদা আমাকে দিয়েছিল আর এই দুটো বালা হচ্ছে আমার ছেলের হ্যাঁ আমার ছেলের জিনিসও আমি দেখাবো মিলিয়ে গুছিয়ে সব কিছু আমি দেখাবো আর তো ওটা ওটা আমার ওটা ঠিক আমি বলতে পারছি না এখন পরে বলছি ওইটা নিয়ে ওটা কে দিয়েছিল আর চলো এটাই বাক্সাতেই রেখেছিলাম আছে বলতে একটা সোনার নোয়া যেটা আমাকে আমার শাশুড়ি মা আমাকে দিয়ে এটা মুখ দেখা হয়েছিল আমি যখন এই বাড়িতে প্রথম আসছি তখন আমাকে এটা দিয়ে মুখ দেখা হয়েছিল আর এই আঙু দুটো হচ্ছে আমার বিয়ে আমি বিয়েতে নিয়েছিলাম আর এই নপুরগুলো হচ্ছে আমার বিয়ের বিয়েতে আমাকে আমার বাবা দিয়েছিল তো বন্ধুরা কেমন হয়েছে কমেন্ট করে জানিও এগুলো আমার বিয়ের সময়েরই নোয়া এগুলো আমার আর পড়া হয়নি এখন আর নতুনের মতনই আছে তো হাতে একটা আছে দেখতেই পাচ্ছ তো বন্ধুরা তোমরা কিন্তু কমেন্ট করে জানিও আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় রইলাম এই হচ্ছে আমার বিয়ের নকুর জোড়া ইচ্ছে আছে এগুলো ভাঙিয়ে অন্য একটা করে নেব। যদি আমার আর নপুটুকুর আমি আর পড়ি না ঝমঝম করবে অনেক অনেক কিছু থাকে তাই না কিন্তু হয়ে ওঠে এগুলো আমি দেখাচ্ছি একটু পরে কারণ ওগুলো আমার ছেলে ভাতে ভাতের অনুষ্ঠানে পাওয়া আর তাই এগুলো আমি একটু পরেই দেখাতে চাইছি আর এই হচ্ছে আমার জোড়া তো লকডাউনের সব আউট অফ স্টকের জন্য এই সিম্পল জোড়া আমার হাতে উঠেছিল এর থেকে ভালো দামি এই যে কোনো কিছু আমার হাতে হচ্ছিল না তো বন্ধুরা এগুলো কিন্তু কমেন্ট করে জানাতে বলো না এই জোড়াগুলো কেমন লাগছে এটা অতি সাধারণ জিনিস কিন্তু কিছু করার নেই যাই হোক লকডাউনের সময় এটাই ছিল এখন স্বর্গ এর যে তো এই বাক্সটাতে যেটা ছিল সেটা আমি দেখাচ্ছি সেটা আমার অন্য জায়গায় রেখেছি বললাম না একটু আগেই বারবার বলছি আমি একটু এলোমেলো জিনিসটা রেখেছিলাম আর তো চলো আর গুছিয়েই রাখি কিন্তু আমি কোনো কারণবশত এক জায়গায় গিয়েছিলাম তো সেখানে আমার এলোমেলোই আছে তো অনেকদিন থেকে দেখাবো ভাবছিলাম তাই তোমাদেরকে আজই রেখে দিচ্ছি আর এটা হচ্ছে আর সোনার কলা যেটা আমাকে আমার বড় ননদ আমার বিয়েতে দিয়েছিল কেমন হয়েছে কমেন্ট করে জানাও কিন্তু বন্ধুরা এই যে আমার কলা জোড়া আর এইটা আমার বিয়েতে আমাকে আমার ছোট মামি শাশুড়ি দিয়েছিলেন আর আমার বড়ের ছোট মামি হয়েছে খুবই সুন্দর একটা আর যেটা আমার খুব ভালো লাগে যে আঁকে আছে দাঁড়াও দাঁড়াবো একটু বার করে নি এই ছবিটা আমি সব বাক্স বাদ দিয়ে আমি এক করে রেখেছি এমন মহাভারত অনেক কিছু আমি পাইনি আমার বিয়েটা হয়েছিল লকডাউনে আমি আগে থেকেই বলছি এটা আমাকে আমাদের ওখানে আমার সৃজনমাসির বড়ো বৌমা দিয়েছিলেন আর এখানে এটার হচ্ছে আমার একটা পাশের বাড়ির দিদি দিয়েছিল। এই নাতেরটা এই দুটো নাকচাবি আর এটা দিয়েছে আমার দিদি শাশুড়ি মানে আমার শাশুড়ির মা শাশুড়ি মানায় শাশুড়ির মা আমার দিদি শাশুড়ি মামার বাড়ি মামা শ্বশুর বাড়ির সম্পর্কে দিদি শাশুড়ি তো এগুলো আমি একসাথেই রেখেছি আমি আমার মতনভাবে জিনিসগুলো গুছিয়ে আমার কীরকম সুবিধা আমি সেই অনুযায়ী রেখেছি আর তো চলো আমি এটা এখন এর মধ্যে রাখি পরে আবার ভালোভাবে গুছিয়ে নেব আর এখানে রয়েছে একটা আহ সোনার নাচ এটা এটা কি ডায়মন্ডের নাচ জানি না এটা একটু বেশিই দাম নিয়েছিল তো এটা আমি আমার বিয়েতে নিয়েছিলাম এই নাচ চাবিটা শখ করে নিয়েছিলাম তো এটা কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা তোমাদের কমেন্টের আশায় রয়েছে আর তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো দেখে কিন্তু বন্ধুরা তোমরা স্কিপ করে বেরিয়ে যেও না আর অবশ্যই একটা কমেন্ট করো তোমাদের কমেন্টের অপেক্ষায় তোমাদের ভালোবাসা পেলে আমি আরও নিত্য নতুন ভিডিও দিতে উৎসাহ পাব বাক্সটা খালি হলো বাক্সর ভিতর দিকে আছে একটা মহারত্ন কারণ এটা আমাকে বড় মাসি শাশুড়ি দিয়েছিলেন এই কানের জোড়া আমাকে আমার আমাকে বড় মাসি শাশুড়ি আমার বরের বড় মাসি দিয়েছিলেন তো সেটা বিয়েতে নয় আমার যখন বাড়িতে কার্তিক পুজো হয়েছিল আমার আমার কার্তিক পুজো হয়েছিল আমার স্বামীর বাড়িতে তো তখন আমাকে বড় মাসি শাশুড়ি এই কানেরটা উপহার দিয়েছিলেন তো কানের জোড়া কিন্তু কেমন লাগছে কমেন্ট করে জানাতে ভুলো না খুব বেশি কারণ যে সমস্যা সেটাই আমার কাছে কঠিন লাগছে তার জন্য কানেরটা বেশি পড়া হয়নি আর এই বাক্সটা কিসে এখনই বলছি দেখো এখানে যা জিনিস আছে সেম সেম এখানে দেখো এই পাঠটাটা আমাদের এবছর অ্যানিভার্সারিতে আমার পুরনো কয়েকটা ছেলের অন্নপ্রাশনে পাওয়া জিনিস ভাঙিয়ে আমার পায়ে আমার কিছু ভাঙিয়ে সেই সব দিয়ে আমি আমার বরকে এইটা উপহার দিয়েছি দেখো বন্ধুরা উপহার দেওয়ার সব যদি থাকে সামর্থ্য যদি না থাকে তাহলে কোনো না কোনোভাবে সেটা দেওয়ার চেষ্টা করেছি আমি আর এটা এটা অনেকটাই এক লাগছে দেখো এটা আমার ছেলের অন্নপ্রাশনে ছোট মামি শাশুড়ি দিয়েছিলেন আমার ছেলেকে আর এটা আমি বানিয়ে দিলাম আমার বরকে আর এই যে দুটো পাত্তা সেম আর এখানে রয়েছে সোনার হাত যেটা আমার বাবা বিয়ের সময় আমার বরকে দিয়েছিল আর এটাও আমার বাবা বন্ধুরা আমি তোমাদেরকে এতক্ষণ ধরে বলছিলাম কিন্তু আমি জানি না তোমরা জিনিসটা স্পষ্ট দেখতে পেয়েছো কিনা আর তো যাই হোক আমি সামনে থেকে দেখাচ্ছি এটা আমার কথাগুলো তো শুনতে পেয়েছো এ দেখো এটা আমি দিয়েছি এটা আমার মামি ছোট মামি শাশুড়ি দিয়েছে দিয়েছিলেন আর এটা আমার বাবা আমার বরকে আশীর্বাদ করেছিল বিয়েতে আর এইটা হচ্ছে আমার ছেলেকে অন্নপ্রাশনে আমার বাবা বাবা দাদা তো সবাই মিলে এই এই চেনটা দিয়েছে দেখো বন্ধুরা কেমন হয়েছে কিন্তু কমেন্ট করে জানিও বন্ধুরা তোমাদের কমেন্টের আশাই রইলাম আর তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও আর এখানেই সমাপ্ত নয় এই যে এটাও আমার বাবার বাড়ি থেকেই দেওয়া হয়েছে আমার ছেলেকে অন্নপ্রাশনে আর এটা দেওয়া হয়েছিল আমার বরকে বিয়েতে তো সেম সেম জিনিস বাব্যাটার সেই জন্য আপাতত এখানে রেগেছে আর এই আংটিটার বাক্স হচ্ছে এইটা আর এগুলোর সবই বাক্স আছে আমি সবই ঠিকঠাকভাবে গুছিয়ে নেব আর এখন শুধু তোমাদেরকে এইভাবে একসাথে জিনিসগুলো দেখিয়ে নিলাম তো এবারে চলে আসছি আমার ছেলের যেগুলো পুরানো হয়ে গেছে এটা আমার বাবা রিসেন্টলি করে দিয়েছে আমার ছেলেকে উপর হাটটা একটু বড় খুলে ফেলছে বলে আমি রেখে দিয়েছি আর এখানে হচ্ছে এখানে রয়েছে দুটো রুপুর আর তো এগুলো অন্নপ্রাশনের তো আমার ছেলের এগুলো ভাঙে ফেলার ইচ্ছা আছে কিছু একটা করার আর এই যে এই দুটো যে বালা দেখতে পাচ্ছো এটা হচ্ছে অন্নপ্রাশনের এটা আমার বাবা অন্নপ্রাশনে আমার ছেলেকে দিয়েছিল কিন্তু এই দুটো দেখাচ্ছিলাম এই দুটো হচ্ছে পাওনা আর এরকমই তো তাই আমি এটা তারপরে মনে হলো এর থেকে একটু ভারী ছিল তো এই দুটো পাওনা তারপরে আমার ছেলেকে এই দুটো অনেকদিন আর এই দুটো হচ্ছে আমার ননদের একটা যা দিয়েছিল যাই হোক এগুলো সব দেখা যাবে কি হয় না হয় একসাথে রেখেছি এগুলো এখন এগুলো একটু পুরানো হয়ে এসছে তো সেই জন্য আমি এগুলো একসাথে একটু গুছিয়ে রেখেছি আর এখানে আছে বলতো এখানে আমার বিয়েতে পাওয়া একটা ঘড়ি আছে তো এটা সোনাটা ঘড়ি তো এটা আমার দাদার ব্যাংক থেকে দেওয়া হয়েছিল আমাকে তখন লকডাউনে আসতে পারেননি ওরা তো তখন পাঠিয়ে দেওয়া হয়েছিল আর এটা হচ্ছে কোমরের গোট আমার ছেলে আমার বাবা অন্নপ্রাশনে দিয়েছিল আমার ছেলেকে আর এখানে রয়েছে একটা কোমরের গোট আর যেটা আমার ছেলের পিতৃ বংশ থেকে পাওয়া হয়েছে পাওয়া গেছে এটা হচ্ছে এটা আমার ছেলের দাদু ঠাকুর দাদা ঠাকুর মশাই তোমরা যে ভাবে কথাটা নেবে তো তিনি দিয়েছিলেন আমার ছেলেকে অন্নপ্রাশনে এই উপহারটা তাই এটা আমি খুব যত্ন সহকারে রেখে দিয়েছি এটা এটা থাকবে এটার এটা সবসময়ের জন্যই থাকবে কারণ ওর দাদু ওকে এই অন্নপ্রাশনে এটা দিয়েছে এটা মহামূল্যবান জিনিস এইটা চিরজীবনের জন্য থাকবে এটা আমি কোনো দিনও ভাঙাতে চাই না এটা আমার ছেলে ছেলেও দেখবে এরকমই ব্যাপার আছে তো কারণ ওর দাদুর স্মৃতি ওর দাদু দিয়েছে তো তাই আমি এটা কখনোই ভাঙাতে চাই না তাই এইটা আমি সর্বসময়ের জন্য আমার কাছে রেখে দেবো আমার ছেলে ছেলে পর্যন্ত এটা পড়বে আর তো কারণ ওর দাদুর এটা দিয়া মহামূল্যবান জিনিস যেটা আমি কখনো নষ্ট করতে চাই না তো এটা যত্ন সহকারে থাকবে আমার কাছে আমি আদার্স যে জিনিস আছে আমি ভাঙে ফেলবো কিন্তু ওই ওই জিনিসটার মূল্যটাই আলাদা যেটা আমি তোমাদেরকে বোঝাতে পারবো না তো ওইটা আমাকে যত্ন সহকারে রেখে দিতেই হবে কারণ ওটা ওর দাদুর অনেক কষ্ট করে দেওয়া একটা উপহার যেটা আমার কাছে চিরজীবনের মতো থাকবে আর তো এই দেখো এখানে রয়েছে দেখো ভাতের পাওনা আংটি এগুলো দোকানে বেচতে গেলে তোমরা চাড়ানাও পাবে না এগুলো আগে একশো টাকা করে দিত এখন দোকানদাররা নিজেরাই বলে আমরা তো এমনি বানিয়ে দিই পয়সার জন্য তোমরা চাও বলে এখন দোকানদাররা এই নাম বলছে আমি একটা আংটি দিতে গিয়েছিলাম না আমাকে এরকম বলছে সবাইকে বলছে যে এই আংটি আসলে কিছু হয় না আর তো যাই হোক এই যে তিনটে তিনটে ছটা সাতটা আংটি আছে ঠিক আছে যে সব হালকা ফলকা টিবলে একটু ভেঙে মুচকে যাবে তো এই রকম আংটি আমি কেন এটা সবাই এরকম আংটি পাই অন্নপ্রাশনে তো এটা নিয়ে কোনো ব্যাপার না আর এটা যেন একটু মনে হচ্ছে এটা টিবলে ভাঙবে না এটা মনে হচ্ছে আমার বড় মাসে শাশুড়ি দিয়েছিলেন এটা আমি ঠিক মনে করতে পারবো না আমার একটা আংটি দিয়েছিল তো যাই হোক আমার মনে হচ্ছে আর এখানে যা বাদ বাকি আছে আমি বলতে পারবো আর এটা হচ্ছে আমার ছোট কাকা শ্বশুর দিয়েছিলেন আর এই যে আর এখানে রয়েছে এই যে এই ব্রেসলেটটা কেমন লাগছে বলো আগে বন্ধুরা তোমরা আগে বলো কারণ এই ব্রেসলেটটা হচ্ছে এই ব্রেসলেটটা না দাদা আমাকে দুটো খুলতে হবে নালে আমি বুঝতে পারবো না একটা ব্রেসলেট আমার কাকিমা দিয়েছে আমার বাপের বাড়ির সম্পর্কের কাকিমা আর একটা ব্রেসলেট আমার কাকা শ্বশুর দিয়েছে তো কে কোনটা দিয়েছে বুঝতে পারছে না এটা মনে হচ্ছে কাকা শ্বশুর এটা আমার বাপের বাড়ির আর মানে কাকিমা দুটো ব্রেজলেটের জাস্ট অসাধারণ আমার খুব ভালো লেগেছে জানো তো বন্ধুরা এই অতি সাধারণ জিনিসগুলো পেয়ে খুবই খুশি আমি আর তো চলো এই দুটো তোমাদেরকে দেখালাম আর এবারে হচ্ছে এটা আমার বড় ননদ আমার ছেলেকে গিফট করেছে তো দেখো এটা কোনো দেয়নি মানে কোনো অন্নপ্রাশনে দেয়নি এটা এমনি মানে আমার ছেলেকে গিফট করা হয়েছে তো ভাগ্নির অন্নপ্রাশনে অনেক অনেক সোনার রুপোর ফিরে এই এই রূপোটা আমাকে গিফট করা হয়েছে আমিও যখন আমার ছেলের অন্নপ্রাশন হয়েছিল তখন আমিও একটা রূপো গিফট করেছিলাম পদ তো যাই হোক চলো এই যে দেখো এই পদটা হচ্ছে আমার আমার বাবা আর এখানে এই যে একটা পদ রয়েছে বেশি কিছু নেই যা আছে দেখে দিচ্ছি বন্ধুরা এই যে আমি হচ্ছে আমার ছেলের অন্নপ্রাশন আমার ছেলের অন্নপ্রাশনের সময় আর এই যে এই এই কয়েকটা পদ পাওয়া গিয়েছিল আর আমার ছেলে অন্নপ্রাশনে একটা মানে এরকম ব্যাগ মতন পেয়েছি থাক থাক আছে সেখানে অনেক কিছু মানে রাখা যায় কম্বল পেয়েছি বিছানার চাদর পেয়েছি থালা গ্লাস বাটি পেয়েছি সব রকমের জিনিস পেয়েছি বিছানার চাদর পেয়েছি আর একটা গাড়ি পেয়েছি মানে সব রকমের এই যে সোনা দানার উপর একটার উপর পেন আছে এই আছে সেগুলো আমি দেখাচ্ছিলাম বন্ধুরা আর এই যে এখানে দেখো ওর উপর বালা জোড়া আছে দেখেছো এটা হচ্ছে আমাকে আমার ওই ছোট বড় মামি শাশু মাসি শাশুড়ির মেয়েরা দিয়েছিল দু দুজোড়া বালা তো সেগুলোই মনে হচ্ছে আর সেগুলোই রয়েছে আর বেশি কিছু নেই কারণ কিছু মানুষের বিশ্বাস হয় না অনেক কিছু ভাবে তাই না তো তাদেরকে এই সবগুলো দেখিয়ে দেওয়াই ভালো কি আছে না আছে যাদের খুব মানে মুখে বলে আমার কোনো নেই না আবার অনেকের দেখার খুব ইচ্ছে জানো তো তো যাই হোক তাদের জন্যই এগুলো আর তোমরাও দেখো বন্ধুরা তোমাদেরকে অনেক ভালোবাসা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানিও আর এটা হচ্ছে রূপোর লক্ষ্মী গণেশ যেটা আমার মা আমার ছেলেকে দিয়েছিল কারণ এই চামচ করে নাকি এই এই কয়েনে করে নাকি ভাত খাও মানে কি মহাপ্রসাদ খাওয়াতে হয় না কী হয় তো এই এই মানে এটা কি বলে রূপর কয়েনটা সেই জন্য দেওয়া হয়েছিল মনে হচ্ছে ওরকমই এক তারিখে বলা হয়েছিল আর এটা হচ্ছে আমার বড় ননদ দিয়েছে এই যে আমার ছেলেকে রূপসোনার আংকি অন্নপ্রাশন এই যে কেমন হয়েছে কমেন্ট করতে আমি আর এটা হচ্ছে আমার ছোট ননন এই যে এই আংটি জোড়া দিয়েছে কি আংটিখানা দিয়েছে আমার ছেলেকে অন্নপ্রাশন আর এখানে কি আছে দেখে বন্ধু বেড়াচ্ছে একটি জিনিস আছে এখানে আছে বলতে কি আছে বলো তো এখানে আছে আমার ছেলে যখন ছোট্টি ছিল তখন এই বালাটা প্রথম পড়ানো হয়েছিল সব যত্ন সহকারে রেখে দিয়েছি মানুষের জীবনের গ্যারেন্টি নেই আর আমরা কত জিনিস স্মৃতি আঁকড়ে রেখে দিই বলো তো কি এসবের কোনো মূল্য আছে এত কিছু জিনিস স্মৃতি হিসাবে এটা এ দিয়েছে ও দিয়েছে রেখে দেব আর এই দেখো এটা হচ্ছে রুপোর পেন তো এটা আমাকে আমার ছেলেকে একটা কাকি শাশুড়ি অন্নপ্রাশনে গিফট করেছিল সরি আমি কাকি শাশুড়ি না আমার কাকি মা আমার বাপের বাড়ির পার্সের বাড়ি এই যে এই জোড়া গিফট করেছিল পেন পেন খানা আর এটা হচ্ছে যে মামা মানে আমার ছেলের বান্টি মামা বান্টি মামার বাড়ি থেকে এই যে দুপুর চামচটা গিফট করা হয়েছে কি ছোট্ট কি কিউট যখন ওর জন্মদিন হবে আর তখন কোনো এক সময় যখন বুঝতে শিখবে যে এই জিনিসটা হারাবো না তখন আমি এটা বার করে দিতে চাই আর তার কাকিমা ভা মানে ওর মামার মা ভাঙাতে বারণ করেছে আর এই দেখো অনেক কষ্ট করে দিয়েছে ওরা আর এই যে এটা আমার দাদা মানে আমার বাবা এটা আমার বাপের বাড়ি থেকে আমার ছেলেকে অনুপাশন দেওয়া হয়েছে আর এই হচ্ছে লাস্ট গিফট তো দেখো কেমন হয়েছে তোমরা কমেন্ট করে বন্ধুরা জানিও আর আমার বাড়ি হচ্ছে নলপুর মনোহরপুর আর আমার বাপের বাড়ি হচ্ছে লক্ষণপুর আমার বাড়িতে আমার ছেলে আমি আমার বর আমার শ্বশুর শাশুড়ি আমাদের সবাই আছে আর শ্বশুর বাড়িতে এরা আছেন আর বাপের বাড়িতে মা বাবা দাদা বৌদি ভাইপোন সবাই আছে তো আমি আমার ব্যাপারে সবটাই খুলে বললাম বন্ধুরা আমার বাপের বাড়ি শ্বশুর বাড়ি সম্পর্কে কে কে আছে আমি এতক্ষণ বলছিলাম তোমরা শুনলে আর কোথায় বাড়ি হাওড়া ডিস্ট্রিক্টের মধ্যেই বাড়ি আর তো তোমরা কিন্তু আমার ব্লগটা মনোযোগ সহকারে দেখলে তো তোমাদের কমেন্টের আশাই রইলাম কেন বন্ধুরা বলছি তোমাদের ভালোবাসা আমি পেতে চাই আমি কারোর কমেন্ট পাওয়ার জন্য অনেক উতলা হয়ে গেছি বন্ধুরা তোমরা দেখে প্লিজ চলে যেও না আমি হাত জোর করে বলছি আমাকে একটা কমেন্ট করে যেও আমি তোমাদের কমেন্ট চাই তো সেখান থেকে আমার আরও ভিডিও করার ইচ্ছে মনোবল প্রবল হবে আমি তোমাদের কমেন্টে অপেক্ষায় রইলাম ধন্যবাদ ভিডিওটি পুরো ওয়াচ করার জন্য